Hello guys, তো আমাদের কি রান্না হচ্ছে আজকে এই কুকারের মধ্যে আছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তবেই জানতে পারবে। বলবো না আজকে, গেস করো কি রান্না হচ্ছে, ঠিক আছে? গাইস, আমাদের কড়াই বসিয়ে দিচ্ছি, গরম হচ্ছে। তারপর গরম হয়ে গেলে কড়াই তেল দেব। আমাদের মশলার মধ্যে দেখো পেঁয়াজ কুচানো বেশি করে আছে, টমেটো কুচানো আছে, সাথে আছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, একটা শিলনোড়া দিয়ে বেটেছি। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দেব। আমরা সাদা তেলে করছি, সাদা তেলে এই জন্য করছি, প্রথমে আমরা আলুটা ভেজে নেব। তো তেলটা গরম হোক,
আলুটা দেখে বুঝতে পারবে কি হবে আজকে।
তাই দেখা যাক।
আলুটা যারা রান্না করে তারা দেখে বুঝতে পারবে কি রান্না হবে। তেলটা গরম হয়ে গেছে, এই দেখো তেলটা এরকম করে ঘুরিয়ে নেবো কড়াইয়ের দিকে, চারদিকে দিয়ে আলুটা ছেড়ে দেবো। দেখো তেল গরম হয়ে গেছে। অল্প একটু নুন দেবো,
মানে আমরা আলুটা ভাজা দেখেই বুঝতে পারবো যে কি হচ্ছে। তোমরা গেস করো কি হচ্ছে। একটু লাল মাখা মাখা করে ভেজে নেব। তো আমাদের আলুটা লাল হয়ে এসছে একটু একটু করে। তো আরও বেশি করে লালটা হওয়ার জন্য আমরা দেখে নেবো সময় পর্যন্ত ভাজতে ভাজতে। তো ভাজাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন। এই দেখো অল্প অল্প করে লাল হয়ে এসছে, ঠিক আছে? তো বাকিটাও লাল হয়ে গেলে আমরা দেখিয়ে দেবো এইভাবে ভাজতে হবে। তো অবশ্যই এইরকমভাবে ভাজতে হবে।
হলুদ দেইনি কিন্তু আমি আলুটাতে।
হ্যাঁ, হলুদ ছাড়াই কিন্তু আলুটা ভাজা, এটা একটা আলাদা একটা স্বাদ আছে আলুর মধ্যে। আলু আমাদের ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবারে আমরা এটা তুলে নেব একটা পাত্রের মধ্যে।
এত পেঁয়াজ কিসের দিলে?
এই দেখো ভাজা হয়ে গেছে। এইভাবে মচমচা করে ভেজে নেবে, তাহলে সিদ্ধ করতে বেশি কোনো সময় লাগবে না। এবং আলুর মধ্যে যে আমরা লবণটা দিয়েছি সেটা একদম পারফেক্টলি আলুর মধ্যে মিশে যাবে। আর পেঁয়াজ টমেটো এই যে কোচানো আছে। তো গাইস এই যে হাতে তেজপাতা, এই তেজপাতা
তেজপাতা, তেল গরম আছে, দিয়ে দিলাম।
এটা একটা ফ্লেভার নিয়ে আসে তেজপাতা, তার জন্য দেওয়া। এবার আমরা কুচানো পেঁয়াজগুলো আছে, এই কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব।
পেঁয়াজটা দিয়ে দেবো।
আশা করি তোমরা অল্প দেখে দেখেই বুঝতে পারছো যে মাংসের জন্যই পেঁয়াজটা কুচানো। তো এবারে কি মাংস হচ্ছে, কেমনভাবে হচ্ছে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, সঙ্গে থাকো আমাদের। আশা করি বন্ধুরা তোমরা একটু অন্ধকার ফিল করছো, কারণ কারেন্ট চলে গেছে, সেই কারণে বাইরের যে ওয়েদার মেঘলা করে আছে, বৃষ্টি গুঁড়ি গুঁড়ি পড়ছে, তো কিছু করার নেই। এইভাবে বুঝতে হবে। পেঁয়াজটা আমরা হালকা ভেজে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি বাইরে বৃষ্টি পড়ছে বলে। এই দেখো গাছের পাতাগুলো নড়ছে, বৃষ্টি পড়ছে,
হালকা হালকা বৃষ্টি পড়ছে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর তার মধ্যে আমাদের রান্নাটাও করতে হচ্ছে, কিছু করার নেই, কারেন্ট নেই, দিনের বেলায় মেঘলা ওয়েদার।
এবার টমেটো দিয়ে দেবো,
এবার টমেটোটা দিয়ে দিচ্ছি আমরা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু বাদামি কালারের পেঁয়াজ হয়ে গেলেই টমেটো দিয়ে একদম পুরো পুড়িয়ে ফেলবেন না, হালকা বাদামি হলেই টমেটোটা দিয়ে দেবেন। তারপরে আমরা একটু লবণ দেব অল্প করে।
বেশি নাই অল্প, কেননা আমার।
লবণ আর পেঁয়াজ টমেটো একসঙ্গে একটু নাড়িয়ে দিলাম। তারপরে একটু আবার রেখে আবার একটু নেড়ে নেব। আমাদের টমেটো আর পেঁয়াজ কষিয়ে নিচ্ছি, এবারে মশলাটাও দিয়ে দেবো। এই যে মশলা, এটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বাটা আছে, শিলনোড়ায় দিয়ে বেটেছি। আর একটু জিরে গুঁড়ো দিলাম উপর থেকে। পারলে গোটা জিরে বেটেও আপনারা করতে পারেন। আশা করি আপনারা এখনও মাংসর আন্দাজটা বুঝতে পেরেছেন।
এবারে হলুদ দেবো।
এবার একটু হলুদ দেব।
যদি কেউ আলু পছন্দ না করেন বা কারো আলু খাওয়া বারণ থাকে, তাহলে আলু ছাড়াও এটা করা যায়। সাসপেন্স আছে না যে কি রান্না হচ্ছে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কি হচ্ছে। এই মশলা কষিয়ে নেবো আমরা, তারপর বাকিটা দেখাচ্ছি, শেষ পর্যন্ত আমরা একটু কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটু কালার আনার জন্য কাশ্মীরি মির্চি কালার নিয়ে আসবে, গুঁড়ো লঙ্কা
আর একটু টমেটো সস দেবো,
আর একটু টমেটো সস এর সঙ্গে অ্যাড হবে। আপনারা এমনি গুঁড়ো লঙ্কা দেবেন না, ঠিক আছে? কারেন্ট চলে এসছে, তো তোমাদের দেখাচ্ছি। এই যে টমেটো সস দেওয়া হচ্ছে,
বেশি না অল্প।
দারুণভাবে একটা মশলা কষিয়ে নিচ্ছি আমরা, তারপরে সব কিছু দেওয়া হবে। তার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। এটা একটু নাড়িয়ে একদম মিক্স করে নেব। তো আপনারা এইটা হতে হতে আপনারা কমেন্টে জানান যে কেমন লাগছে ভিডিওগুলো, আপনাদের ভালো লাগছে তো? কারণ আপনাদের জন্য ভিডিওটা করা হচ্ছে, যদি আপনারা না কমেন্ট করেন তাহলে আমরা বুঝবো কী করে, তাই না? তাই কমেন্টটা প্লিজ করবেন আর একটা লাইক করে দেবেন, এতে আমাদেরও ভালো লাগে, আপনাদেরও কমেন্টগুলো পড়তে আমাদের ভালো লাগে। তো এবার কষানো হয়ে এসছে ভালো মতন করে, তো গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম।
Mutton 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 mutton
তো মশলা যেই কষানো হয়ে যাবে তখন দেখবেন এই যে তেলের ভাবটা ছাড়া শুরু করবে। আমাদের মশলা তেল ছাড়া শুরু করে দিয়েছে। আর এখানে আমাদের মাংস সিটি মেরে রেখেছিল কুকারে, তো
মাংসটা আমরা সিটি মেরে রেখে দিয়েছি। সিটি মেরেছি মানে এবার বুঝেই নাও কি মাংস,
হ্যাঁ এর মধ্যে একটু তেল দেওয়া হয়েছিল আর একটু লবণ দেওয়া হয়েছিল, ব্যাস আর কিছু না, যাতে মাংসটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায় আর রান্না করতেও কোনো অসুবিধা হয় না। এখনও মাংসের পিস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে
কিসের মাংস?
কিসের মাংস হচ্ছে।
মাটন হচ্ছে, মাটন। আমি বলেই দিলাম, সাসপেন্সে আর রাখলাম না।
তো মাংস মশলা তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছি। তো আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে।
এর মধ্যে এবার মাটনটা দিয়ে দেবো।
তো এর মধ্যে এবারে খাসি মাংসটা দেওয়া হলো। আর আমাদের মাংস মাংসের সঙ্গে মশলা একদম কষিয়ে নিলাম। অন্য অন্য সময় কি হয়, মাংস তেল হলুদ সব মাখিয়ে দেওয়া হয়, এটা মাখালাম না, এটা মশলাটা কষিয়ে মাংস সিদ্ধ ছিল সেই মাংস সিদ্ধটা আমরা মশলার সঙ্গে মিশিয়ে একদম কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু তেল দিয়ে কোনো মাংস ভাজা হলো না। এটা করে দেখবেন খেতে ভালো লাগবে। কত সুন্দর লাগছে না, দেখো সামনে থেকে দেখাচ্ছি, দারুণ লাগছে কিন্তু, যা হয়েছে অসম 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 দারুণ লাগছে, দারুণ দারুণ।
এবার আলুগুলো দিয়ে দেবো।
এবারে আমাদের মাংস কষা শেষের দিকে, তো আলুগুলো দেব।
দিয়ে দিলাম আলুগুলো। আলু দিয়ে কষিয়ে নেব ভালো করে।
আর এনি মাংস রাঁধবেন আর হচ্ছে আমাদের হাঁচি আসবে না, এটা কখনো হয় না, কারণ হাঁচিও আসবে আর মাংসর স্বাদও সেই রকমের হবে। হুম, আলু মাংস সব একসাথে। আবার হাঁচি এসছে।
এবার মশলাটা দিয়ে দেবো।
তো মশলা দিয়ে দিলাম, সঙ্গে মাটন মশলা। আপনারা মাটন মশলা নিয়ে আসবেন, দিয়ে সঙ্গে দিয়ে দেবেন, দারুণ লাগছে। তো মাংসের খবর কি?
জল বেরিয়ে গেলে আমরা যে মাংসটা সিদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়ে দেবো।
হুম, আচ্ছা, মানে কোনো কিছুই ফেলা যাবে না এর হিসাব মতন, তাই তো?
হুম,
দারুণ দারুণ। এটা মশলার মশলার জলটা যেটা আছে সেটা দিয়ে দিলাম।
মশলা
আর দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আজকে কি হবে নামটা শেষে বলে দিন।
মাটনের ঝোল।
মাটনের ঝোল, ঘরোয়া পদ্ধতিতে মাটনের ঝোল। আর এই পদ্ধতিটা অনেকেই জানেন না, এইভাবে করলেও মাংস খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও সুস্বাদু লাগে।
তো আমাদের মাংসের কালারটা দেখলেই নিশ্চয়ই তোমাদের বোঝা হয়ে যাবে যে মাংসটা কি পরিমাণে ভালো হচ্ছে। আমি তো গন্ধতেই বুঝতে পারছি, আপনারা খেলে কিন্তু আরও বেশ এনজয় করবেন।
তেল কিন্তু বেশি দিইনি, একবারই যা তেল দিয়ে দিয়েছি।
তেলের পরিমাণটাও কম দেখেছেন, ঠিক আছে? তো বেশি তেল দেওয়া হচ্ছে না। আর একটু এর মধ্যে জল ঢেলে গুঁড়িয়ে নেওয়া হলো। আমরা আর জল দেব না, এটাই ফুটিয়ে নামিয়ে নেব। চলো রাখা যাক, টাটা বাই বাই। আরও নামানোর সময় তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখো কেমন কি হচ্ছে। আমাদের মাংস সিদ্ধ হচ্ছে, কুকারে সিদ্ধ হয়ে গেছে, তবুও আমরা আবার আলুটা দিয়েছি ভেজে।
আলুটা দিয়েছি না,
তো ওটাকে সিদ্ধ হতে একটু মশলাটা যাতে আলুর মধ্যে ঢোকে, তাহলে খেতে একটা পাইসি পাইসি লাগবে। তো সেই জন্যই বেঙ্গলি খাবার একটু পাইসি না হলে মজা লাগে না। তো এবার আমরা ঢাকাটা খুলে নেব। হুম, দেখছো কেমন হচ্ছে, দারুণ। আমাদের দেখে নেব, এই যে দেখে নাও। হুম, দেখো কত সুন্দর লাগছে না মাংসগুলো। ওহ অসম অসম অসম, খেতেও দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, মাংসের চর্বিটা উপরে আছে, এই যে। ওহ, সেই খাসি মাংস হবে আর চর্বি না থাকলে মজা লাগে। দেখো মুখের হাসিটা দেখো, বলি বাবা লে, লাভ you খাসি মাংস, বলি বাবা। তো গাইজ, এই একটা মিষ্টি হাসির জন্য একটা লাইক আর কমেন্ট করে দিও। হুম, এবার আমরা একটু হয়ে গেলে নামিয়ে একটু টেস্ট করবো কি, তাই তো?
এখনই দিব টেস্ট করতে।
এখনই দেবে লাইভ, মানে শ্যুট করা ভিডিওতে। ও মাই গড, কাদের দেবে শ্যুট করতে? যে কোনো একটা পিস তুললে গেল, মাংস দেখে তুলে।
মাংস দেখেই তুলছি।
হুম, দেখা যাক কাদেরকে দিচ্ছে।
খাও, মাসিকে দাও, বড়
মা আর মাসিকে
অসি খেয়ে দেখো তো,
কি তো ওইটুকু তুলছো?
একটু টেস্ট কর।
তোমরা খাও না।
টেস্ট করতে দিয়েছি তোর নুন ঝালটা।
হ্যাঁ, তো আরেক দু টুকরা উঠাও, চারজনের চারটা।
বলি বাবা লে,
ঠিক আছে, নুন ঠিক আছে
হুম, নুন টুন সব ঠিক আছে। নামাও নামাও, ঝোল মরে যাবে। কি?
বলো মা।
না, ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
ঝোলটা একটু চেখে দেখ।
ও হুম, কেমন হয়েছে ম্যাডাম? সেই মুখে বলো খালি খেতে।
Bumper bumper.
বাম্পারটা তো রোডে থাকে গাড়ি স্লো করার জন্য, তাহলে কোন বাম্পার?
ওই বাম্পার নয়, এটা খুব সুন্দর।
আহা,
তুমি একটু খেয়ে দেখবে?
খাসি
হুম, অসম অসম।
মুরগির মাংস ঝোল না।
হুম হুম, বাম্পার লাগছে। আমিও বাম্পার বলছি রোডে তাকে বাম্পার, ওই বাম্পার নয়, খুব সুন্দর হয়েছে মাংসটা। হুম।